Which number of jersey you prefer for national team?
Number 8.
Number 8.
Number 8.
Number 8.
সুদূর ইংল্যান্ড থেকে গতরাতেই বাংলাদেশ বিমান ধরেন hamza choudhury. আজ যখন তিনি সিলেটের ওসমানী বিমানবন্দরে নামলেন তখন আনন্দ উৎসব বহুগুণ বেড়ে গেল। সিলেট বিমানবন্দরে হামজার জন্য football প্রেমীরা অপেক্ষা করেন সকাল থেকেই। বিমানবন্দরে নামা মাত্রই তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন তারা। হবিগঞ্জের বাহুবলে স্নানঘাটে আজ সন্ধ্যায় ইফতারের পর হামজা তার সেই বাড়ির উঠানেই হয়ে গেল আগত সাংবাদিকদের নিয়ে একটা সংবাদ সম্মেলন। জনাকীর্ণ পরিবেশ সংবাদ সম্মেলনে তাকে অনেক প্রশ্নই করা হয়, কত নম্বর জার্সি পরে বাংলাদেশের হয়ে খেলতে চান তিনি। সেই প্রশ্নের উত্তরে হামজা বলেন, আমি ৮ নম্বর জার্সির প্রতি আগ্রহ প্রকাশ করছি। হামজা বাংলাদেশের জার্সিতে ৮ নম্বর জার্সি পরার ইচ্ছা প্রকাশ করলেও তার গায়ে সেই লাল সবুজ জার্সি নাম্বারটা কত হতে পারে সেটা এখনও নিশ্চিত নয়। লেস্টার সিটিতে থাকতে তিনি খেলতেন ২০ ও ৩৮ নম্বর জার্সি পরে। লেস্টার থেকে এখন ধারে আসা শেফিল্ড ইউনাইটেডের ২৪ নম্বর জার্সি পরে খেলেন ২৭ বছর বয়সী এই মিডফিল্ডার। হামজার গ্রামের বাড়ি আসা এবারে প্রথম নয়, এর আগে বেশ কয়েকবার মা বাবার সঙ্গেও গ্রামে এসেছেন। তবে এবার আসছেন প্রায় ১১ বছর পর। তার পরিবার জানিয়েছে, গ্রামের বাড়িতে একদিন থাকবেন হামজা। কাল ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে তার। আর ভারতের বিপক্ষে এশিয়ান কাপের বাছাইয়ের তৃতীয় রাউন্ডের ম্যাচ খেলতে ২০শে মার্চ দলের সঙ্গে শিলংয়ে যাওয়ার কথা রয়েছে হামজার। ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই বাংলাদেশের জার্সিতে অভিষেক হওয়ার কথা হামজা চৌধুরীর।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।